আমি আজকে এমন একটা জায়গায় এসেছি যেটা বাংলাদেশের খুব কাছেই বলতে পারেন, বাংলাদেশ বর্ডার বলতে পারেন। এখন সকালবেলায় সাড়ে ছটা বাজে। আপনারা আমাকে প্রতিদিনই দেখছেন, প্রায় সপ্তাহে একটা দুটো তিনটে এরকম ভিডিও আমি আপনাদের জন্য আনছি, আপনাদের শরীরটা সুস্থ রাখার জন্য আনছি। আপনাদের এই ভিডিওতে আপনাদের যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলো নিয়ে দু চারটে আমি কথা বলবো। যেমন ধরুন, আমাকে অনেকে প্রশ্ন করেন যে স্যার কিছু সহজ ব্যায়াম দেখান যাতে ভুঁড়ি কমে যায়। ভুঁড়ি আপনি খুব সহজেই বানিয়েছেন, কিন্তু ওটা যখনই আপনি কমানোর জন্য চেষ্টা করবেন না তখন সহজ বলে কিছু হয় না, আপনাকে বাস্তবিক আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে। এরকম প্রশ্ন আমি পেয়েছি যে প্রথমে কিভাবে শুরু করব যোগা, কোথা থেকে শুরু করব, এগুলো স্বাভাবিক, আপনাদের মনের মধ্যে থাকা স্বাভাবিক বলে আমি মনে করি। খাওয়া দাওয়ার ব্যাপারে একটু নজর রাখবেন, কারণ হচ্ছে খাওয়া দাওয়ার উপরে আমাদের আশি শতাংশ সুস্থতা নির্ভর করে, আর বাকি কুড়ি শতাংশ হ্যাঁ শরীরচর্চা। অনুভূতি তারামা আছে, মা ভবতারিণী, আদ্যামা, আর এই যে আমার মহাদেবের মন্দির, দারুণ একটা ফিলিংস। বাংলাদেশ থেকে যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে আমি একটা কথা বলি যে আপনারা বলেছেন যে বাংলায় ভালো ভিডিও যোগ ব্যায়াম নিয়ে নেই, এটা বাস্তব। ইংলিশ বা ভিডিও, আমার চ্যানেলটা আগে ইংলিশেই করতাম আমি, প্রায় four hundred videos I have uploaded in English, কিন্তু তারপরে আমি দেখলাম যে সত্যি করে বাংলায় খুব ভালো ভিডিও নেই। আমি আমার সাধ্যমতো বাংলাতে শরীর কিভাবে সুস্থ রাখতে হয়, লাইফস্টাইল কিভাবে মেনটেন করতে হয় সেগুলো আমি আপনাদের দেখাবো। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ওয়াও, সকালবেলা কি করবেন জানেন? সকালবেলায় ঘুম থেকে উঠে একটু স্ট্রেচিং করবেন। এইভাবে সোজা হয়ে দাঁড়িয়ে হাত দুটো ইন্টারলক করে মাথার উপরে দিয়ে তাদাসন করবেন, তিনবার করবেন এবং চেষ্টা করবেন দশ সেকেন্ড থেকে হোল্ড করে। প্রথমে যদি আপনি বিগিনার হন দশ সেকেন্ড, তারপরে কি করবেন এক মিনিট পর্যন্ত আপনি এইভাবে তদাসনে দাঁড়িয়ে থাকবেন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে তিনবার করবেন, তিনবার। তারপরে কি করবেন জানেন, এরকম সোজা হয়ে দাঁড়াবেন, একদম ঠিক এইভাবে সোজা হয়ে দাঁড়াবেন, লম্বা কোমরে হাত দেবেন, লম্বা শ্বাস নিয়ে হাতটা পেছনে, লম্বা শ্বাস নিয়ে পেছনের দিকে যাবেন, শ্বাস ছেড়ে এইভাবে ঝুঁকে আসবেন। আগে চেস্ট ওপেন করে, মাথা ঝোঁকাবেন না প্রথমেই। এভাবে দশ সেকেন্ড হোল্ড করার পর আপনি হাতটাকে নিচে নামাবেন যতটা সম্ভব, আপনি যদি এইটুকু পারেন এইটুকু নিচে নামিয়ে তিন থেকে পাঁচ সেকেন্ড হোল্ড করবেন, হাত দুটোকে ফোল্ড করবেন ঠিক এইভাবে করে মাথাটাকে ঝুঁকিয়ে দেবেন, নাভির দিকে যাবেন। এখানে দশ সেকেন্ড হোল্ড করার পর আবার হাতটা নিচে রাখবেন। এবার লম্বা শ্বাস নিয়ে উৎকটা আসন, চেয়ার পোজ।
হাতটা জ্ঞান মুদ্রায় রাখলে ভালো হয়। এখানে আপনি পনেরো থেকে তিরিশ সেকেন্ড অবধি হোল্ড করবেন। হোল্ড করে শ্বাসটা ছেড়ে দেবেন, হাতটা নিচে নিয়ে যাবেন পেছনে, আবার শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। এইটা করবেন দু নম্বরে। তিন নম্বরে আপনি কি করবেন, স্ট্রেচিংটা খুব জরুরি। এরকম যে কোনো জায়গা নেবেন, আপনি যদি উপরে না পারেন আপনি নিচে রাখবেন, বা উপরে রাখলে উপরে রাখবেন, এই রাখবেন। রেখে হাতটাকে রিচ করবেন পায়ের টোতে, আর এই হাতটা কোমরে রাখবেন, রেখে আস্তে করে পেছনের দিকে তাকাবেন, তারপরে আবার সামনে, এই এক। তারপরে আপনি লেফট লেগ এরকম করে টাচ করবেন, এরকম করে ঘুরে যাবেন, এই দুই। তারপরে কি করবেন, একটু নিচু জায়গা দেখে এই বসবেন, উঠবেন, বসবেন, উঠবেন, জাস্ট স্ট্রেচিং লোয়ার বডি। উল্টো পা, এই এইটা করার পর এটা যখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে তখন আপনি কি করবেন, এতটা গ্যাপ রাখবেন পায়ের মধ্যে, রেখে এইভাবে বসবেন। দেখুন আমি যে বসলাম, আমার ডান পাটা ওপরের দিকে উঠে গেল টোটা। আবার যখন আমি উঠবো ডান পা ঘুরে গেল, বা পাটা দেখুন টো টোটা উপরের দিকে উঠে গেল। এই প্র্যাকটিস হয়ে গেলে আপনি এরকম ফাস্ট করতে পারবেন। এই স্ট্রেচিংটুকু করবেন। তারপরে কি করবেন, অবশ্য অবশ্য অবশ্যই ট্রায়াঙ্গেল করবেন, ত্রিকোণ আসন। ভালো করে দেখবেন, আমি দেখিয়ে দিচ্ছি পুরো। আপনার বা পাটা বাঁ দিকে থাকবে, ডান পাটা এরকম সোজা থাকবে। গ্যাপ একটু বেশি করবেন ক্ষমতা অনুযায়ী। দুটো হাত দুদিকে ছড়িয়ে দেবেন, দিয়ে যে পাটা আপনার এই দিকে বা পাটা এইদিকে আছে, আপনি রিচ করবেন হাতটাকে পায়ের টোয়ে, দেখুন এইভাবে যাবেন। এই আপনি মাথা উপরের দিকে তুলতে পারেন, খেয়াল রাখবেন আপনার বাঁ হাত আর ডান হাত একটা সরল রেখায় থাকবে। ঠিক এইভাবে আপনি দৃষ্টি নিচে রাখতে পারেন বা শ্বাস নিয়ে দৃষ্টি উপরে রাখতে পারেন। এই উঠে আসবেন, পাটা ঠিক চেঞ্জ করবেন, বা পাটা ডান পায়ের মতো, ডান পাটা বা পায়ের মতো। তারপরে এই দিকে রিচ করবেন। এখানে জায়গাটা কম হয়ে যাচ্ছে, এই সেম জিনিস, বাঁ দিকে একবার করবেন, ডান দিকে একবার করবেন, উঠে আসবেন। আপনার কাছে যে জিনিসটা আজকে খুব কঠিন, আপনি যদি নিয়মিত অনুশীলন করেন তাহলে একটা দিন দেখবেন সেটা আপনার কাছে সহজ হয়ে গেছে। নেক্সট আপনি কি করবেন, পাঁচ নম্বর অবশ্যই করতে হবে, মহিলা পুরুষ নির্বিশেষে দেবী আসন, খুবই ইম্পর্টেন্ট একটা আসন, ইম্প্যাক্টফুল আসন। আপনার দুটো পায়ের গোড়ালি একটা লেভেলে থাকবে, আপনি এইভাবে নমস্কার মুদ্রায় হাতটা রাখবেন, ইম্প্যাক্ট দেবেন নিচে। এইভাবে আপনি শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে অন্তত একটা মিনিট চেষ্টা করবেন থাকার। পারবেন না, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থেকে শুরু করুন, উঠে আসুন, আবার নিচে যান, উঠে আসুন, আবার নিচে যান, উঠে আসুন, আবার নিচে যান। যখন অ্যাডভান্স লেভেলে যাবেন তখন পায়ের টো দুটো পায়ের টোয়ের উপরে উঠে পড়বেন, গোড়ালিটা তুলে দেবেন। অ্যাডভান্স যখন আপনি দীর্ঘদিন প্র্যাকটিস হয়ে গেল। দেবী আসন পুরুষ মহিলা নির্বিশেষে। তারপরে কি করবেন, আমাদের সমস্ত রোগের মূল উৎস হচ্ছে কিন্তু অ্যাবডোমিনাল। আমরা যা খাই সেই খাবার থেকে আমরা এনার্জি পাই, কিন্তু সেই খাবারটা হজম করলে তবেই আমরা এনার্জি পাই। ধরুন আপনার ডাইজেস্টিভ ইস্যু রয়েছে, আপনি খাবার হজম করতে পারছেন না, আপনার liver, pancreas, kidney, gall bladder, intestine সমস্ত কিছু কোথাও না কোথাও ইস্যু রয়েছে। তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে অ্যাবডোমিনাল অর্গানের জন্য কিছু বিশেষ আসন করতে হবে, যেমন অ্যাবডোমিনাল টুইস্ট। আমি একটা ছোট দেখাচ্ছি জিনিসটা, ব্যালেন্সেরও প্রয়োজন। একটা লম্বা শ্বাস নেবেন, পাটা এই অবধি তুলবেন, খেয়াল রাখবেন আপনার পায়ের পাতাটা এরকম লম্বা রাখবেন, আর আপনার হাঁটু আর কোমর নাইনটি ডিগ্রি থাকবে, এরকম না বা খুব উঁচু না। এই এবার শ্বাস নিয়ে হাত ওপরে তুলবেন, শ্বাস ছেড়ে দেবেন। আপনি ডান পা তুলেছেন তাই বাঁ হাতটা ডান পায়ের বাইরের দিকে দেবেন আর ডান হাতটা পেছনের দিকে দেবেন। এবার আস্তে আস্তে আপনি দৃষ্টিটা কী করবেন, আপনার ডান দিকের আঙুলের দিকে যাবে দৃষ্টি। এই পজিশনে আপনি হোল্ড করবেন নিজেকে। দারুণ ইম্প্যাক্টফুল একটা আসন, দুটো পায়ে করতে হবে। এই তুললাম, শ্বাস নিলাম। এবার যেহেতু আমি বা পা তুলেছি তাই ডান হাতটা বা পায়ের বাইরের দিকে দেবো, বা হাতটা পেছনের দিকে দেবো। আমি পেছনের দিকে তাকাবো, তাকিয়ে শ্বাস ছেড়ে দিয়েছি, শ্বাস প্রশ্বাস নর্মাল রাখবো। দশ থেকে তিরিশ সেকেন্ড অবধি আমি ক্ষমতা অনুযায়ী হোল্ড করব, অবশ্যই করবেন। তারপরে আগে প্রথমে একটা বেসিক জিনিস, যেটা হচ্ছে আপনাকে সকালবেলা উঠে হাঁটতে হবে। সকালবেলা উঠে জাস্ট একটু এক জায়গায় দাঁড়িয়ে জগিং করুন না, অসুবিধা কী আছে? আপনার জায়গা নেই, এক জায়গায় দাঁড়িয়ে জগিং করুন, একটু জাম্পিং জ্যাক করুন, একটু মিলিটারি ওয়াক করুন, এক জায়গাতে দাঁড়িয়ে করুন, আপনি রাস্তায় যেতে হবে না, মাঠে যেতে হবে না। এগুলো বেসিক জিনিস, ওয়ার্ম আপ জিনিস, এগুলো আপনাকে সব করতে হবে প্রথমে। তারপরে আসনগুলো দেখালাম, এই চারটে পাঁচটা আসন আপনি নিয়মিত করবেন আপনারা। আর অবশ্যই তার সাথে কিছু প্রাণায়াম না, প্রথমে কপালভাতি ক্রিয়া করবেন, জ্ঞান মুদ্রায় হাত রাখবেন অথবা আপান মুদ্রায় হাত রাখবেন, ওয়ান স্ট্রোক ওয়ান সেকেন্ড। কপালভাতি নিয়ে আমার ভালো ভিডিও আছে, সেটা আমি I button বা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিচ্ছি, দেখবেন। তারপরে করবেন ভস্ত্রিকা। ডিটেলস আমার সব আছে, আমার আপনি দেখে নিতে পারেন ডিটেলসগুলো, ঠিক আছে। সেই ডিটেলসগুলো আপনি দেখে কিভাবে করবেন ভস্ত্রিকা, কীভাবে করবেন কপালভাতি, কীভাবে ভস্ত্রিকা, কীভাবে কপালভাতি করবেন, সব দেওয়া আছে। আমি তো সংক্ষেপে দেখাচ্ছি, তা সেগুলো দেখে আপনি নিয়ম সম্বন্ধে সব জেনে যাবেন, আমার চ্যানেলেই আছে, সার্চ করলে পেয়ে যাবেন। ভস্ত্রিকা করার পর অনুলোম বিলোম করবেন বিষ্ণু মুদ্রায়, বাঁদিক থেকে নেবেন ডান দিকে ছাড়বেন, ডান দিক থেকে নেবেন বাঁদিকে ছাড়বেন। এরপরে আমি লাস্ট বলছি একটা জিনিস, যেটা হচ্ছে উদ্গীত প্রাণায়াম, ওম চ্যান্টিং। তার সাথে ওম নমঃ শিবায় যোগ করবেন। মহাদেবের সামনে বসে আছি, ওম চ্যান্টিং, লম্বা শ্বাস নেবেন, মুখ দিয়ে ওম করে ছাড়বেন, লাস্টে গিয়ে এই ভাইব্রেশনটা অ্যাড করতে হবে, তার সাথে মহাদেব। নমঃ শিবায়। শিবলিঙ্গ মুদ্রা দিয়ে শেষ করবেন। তিনবার, চারবার, পাঁচবার করুন। এইটুকু জিনিস, বেসিক জিনিস। সকালবেলা ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ গরম জল খেয়ে হাঁটতে যান, একটু জগিং করুন, তারপরে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেসিক চার পাঁচটা আসন করুন। দাঁড়ানো, বাইরে বেরোনোর রাস্তা নেই আপনার, আপনি বাইরে যেতে পারছেন না, তাহলে বাড়িতে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জাম্পিং জ্যাক করুন, রানিং ইন এ প্লেস করুন, মিলিটারি ওয়াক করুন, তারপরে আসন কটা করুন, এই প্রাণায়াম তিনটে করুন। এর থেকে ভালো রাস্তা সুস্থ থাকার অন্তত আমার জানা নেই। খাওয়া দাওয়া সম্বন্ধে যেটা বললাম সেটা আপনাকে অবশ্যই করতে হবে।
আপনাদের সকলের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।